সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি অত্যন্ত সাধারণ, কিন্তু সাধারণ হলেও আমরা এই বিষয়টিকে এড়িয়ে যাই, পরবর্তীতে এর জটিলতা দেখা যায়। আজকে আমাদের আলোচনার বিষয় কান পাকা রোগ। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর আবির্ভাব নাহা, সহকারী অধ্যাপক, নাক কান গলা বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। চলুন আমরা স্যারের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করি। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
স্যার, আমি যেই কথাটি বলছিলাম যে কান পাকা রোগ, তো এই রোগটি নিয়ে তো আসলে অনেকেই ভুগে থাকেন। দেখা যায় যে অ্যাক্সিডেন্টের কারণে হোক অথবা অজ্ঞতাজনিত কারণে হোক এই রোগটিতে অনেকে আক্রান্ত হন। তো আসলে এই রোগের পিছনে কারণগুলো কি কি রয়েছে?
কান পাকা রোগ এটি আ আমাদের দেশে খুবই কমন কানের একটা আ রোগ আমরা পেয়ে থাকি।
রোগ,
এটার পিছনে আ প্রথম কারণ যেটি সেটা হচ্ছে যে আমাদের দেশ কিন্তু নদীমাতৃক দেশ এবং আমাদের দেশের এখনো অধিকাংশই লোক বলবো যারা গ্রামে থাকে তারা পুকুরে অথবা নদীতে গোসল করে। সো ওই পুকুর এবং নদীতে গোসল করার কারণে তাদের কিন্তু কানে পানি প্রবেশ করে এবং সেই পানিটা কিন্তু পরিষ্কার পানি না। এটার সাথে কিছু ব্যাকটেরিয়া কানে প্রবেশ করে এবং এটা থেকে একটা ইনফেকশন হয়, যার মাধ্যমে কানের পর্দায় একটা পার্মানেন্ট ক্ষতের সৃষ্টি হয়, যেটাকে বলি আমরা কানে ছিদ্র হওয়া, এবং যার কারণেই তার ঘন ঘন কান পাকে, কান দিয়ে পুঁজ পড়ে, পানি পড়ে এবং বধিরতার সৃষ্টি হয়।
ব্যাকটেরিয়া থাকে, আচ্ছা,
এছাড়া দ্বিতীয় কারণ হিসেবে যেটা, সেটা হচ্ছে যে ঠান্ডাজনিত কারণে কানের ইনফেকশন হয়ে পর্দা ছিদ্রি হয়ে যাওয়া। আর তিন নম্বর কারণ সেটা আমাদের অজ্ঞতার কারণেই হোক আর যে কারণেই হোক, আহ, অধিকাংশ লোক আপনি দেখবেন কানে কটন বাড ইউজ করে।
কান চুলকায় যে কোনো কিছু দিয়ে
এক্স্যাক্টলি, হ্যাঁ, কটন বাড অথবা যে কোনো কিছু দিয়ে কান চুলকানোটা মানে সম্পূর্ণভাবেই নিষেধ। কটন বাড কানের জন্য তৈরি করা কোনো বস্তু নয়। কটন বাডের অনেক ব্যবহার আছে, কান কানের ব্যবহারের জন্য সেটা না। এবং কান যখন কেউ কান কটন বাড দিয়ে পরিষ্কার করতে যায়, সেলফ ক্লিনিং করতে যায়, তখন দেখা যায় আহ, বুঝার ভুলের কারণেই হোক যেভাবে হোক একটা ট্রমা হয় এবং এই এই ট্রমাটাই পরবর্তী সময়ে এটাকে কানে ছিদ্র হওয়ার যে সমস্যা সেটার দিকে নিয়ে যায়।
ছিদ্র হয়ে যেতে পারে,
এবং এই কয়েকটা কারণ আমি যেগুলো বললাম এগুলাই হচ্ছে মেইন কারণ কানের পর্দা ছিদ্র হওয়ার এবং তারপর পুঁজ পড়া, পানি পড়া এবং বধিরতার সৃষ্টি হওয়া।
মেইন কারণ। আচ্ছা স্যার, যে কানের পর্দা পর্দা ছিদ্র যে আপনি কথাটি বললেন, তো লক্ষণগুলো আসলে কি? তারা কি লক্ষণ নিয়ে আপনাদের কাছে আসেন?
হ্যাঁ, আমাদের কাছে যখন একজন রুগী আসে তখন সে এসে প্রথমেই তিনটা জিনিস সে বলে। একটা হচ্ছে তার কান দিয়ে হয় পুঁজ পানি পড়ে, অথবা সে কানে কম শুনছে, এবং তৃতীয় একটা জিনিস সেটা হচ্ছে যে কানে শোঁ শোঁ শব্দ হওয়া কিংবা কানে বিভিন্ন রকমের আওয়াজ সৃষ্টি হওয়া এবং অনেক সময় বলে যে তার শোঁ শোঁ শব্দের সাথে মাথাও ঘুরায়। সো এই তিন চারটা জিনিস নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে এবং তখন আমরা চেক করলে দেখতে পারি যে তার কানে আসলে কানে একটা ছিদ্র হয়েছে এবং যার কারণেই বারবার ইনফেকশন হচ্ছে।
আচ্ছা, আমাদের দেশের মানুষ তো আসলে এই জিনিসটাকে খুব সাধারণভাবে নেয়, বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছে তারা যেতে চান না।
হ্যাঁ,
তো তারা যদি আপনাদের কাছে আসেন তখন আসলে আপনারা কিভাবে ম্যানেজমেন্ট করেন, কি চিকিৎসাটা দেন?
আপনি যেই প্রশ্নটা করলেন সেটা মূল কারণটা হচ্ছে কি, কানের পর্দা ছিদ্র হয়ে গেলে আমরা কিন্তু সেটা দেখতে পাই না।
আচ্ছা,
হ্যাঁ, ধরেন এখন শরীরে কোনো অঙ্গে যদি একটা টিউমার হয় সেটা দেখতে পায় এবং সেটা নিয়ে সে খুব কনসার্ন থাকে। বাট পর্দা ছিদ্র হয়ে গেলে একজন পেশেন্টের পক্ষে সেই পর্দা ছিদ্র দেখতে পারা এক্স্যাক্টলি।
বোঝা যায় না, ওরা
তো ওরা ভাবে যে এটা বোধহয় ঠিক আছে, নর্মাল একটা জিনিস, পানি আসতেছে, পুঁজ পড়তেছে, ওষুধ দিলে ঠিক হয়ে যাবে।
নর্মাল, একদম নর্মাল, ঠিক হয়ে যাবে,
কিন্তু দেখা যায় এই কারণটাতে তারা জিনিসটাকে একটু লেট করে ফেলে। এখন যখন আমাদের কাছে আসে তখন এই ছিদ্রটা দেখা যায় যে অনেকটা দেরি হয়ে যায়, সেক্ষেত্রে তার শুনানি হ্রাস পাওয়া শুরু করে।
অনেকটা দেরি হয়ে যায়।
তো ইনিশিয়ালি আমরা যেটা করি, যখন পুঁজ পানি পড়া অবস্থায় আসে আমরা প্রথমত তাকে মেডিকেল ট্রিটমেন্ট দিই, যেমন কানে ড্রপ, একটু অ্যান্টিবায়োটিক খেতে দিই, তারপর একটু ঠান্ডা যাতে না লাগে সেজন্য একটু নেজাল ডিকনজেস্ট্যান্ট কিংবা একটু অ্যান্টিহিস্টামিন খেতে দিই।
জি,
So after fourteen or twenty one days আমরা আবার ওনাকে দেখার জন্য ফলো আপের জন্য ডাকি এবং আমরা যখন অ্যাসেস করে দেখি যে না, এই ছিদ্রটি নিজে নিজে জোড়া লাগার মতো কন্ডিশনে নেই, তখন আমরা তাদেরকে সার্জারির ক্ষেত্রে প্রেসক্রাইব করি।
আবার আসতে বলেন। আচ্ছা, একটু সার্জারি থেকে একটু বল যে মানে কি ধরনের সার্জারি হতে পারে, কিংবা
আচ্ছা, এই সার্জারিটা নিয়েও আবার জনমনে অনেক রকম প্রশ্ন যে এটা কি এক্স্যাক্টলি, হ্যাঁ, অনেকেরই একটা প্রশ্ন থাকে আমাদের দেশে, ইদানিং আমি সেটা লক্ষ্য করছি যে এই সার্জারিটা কি কম্পিউটারের মাধ্যমে কিংবা না কেটে করা যায় কিনা।
সার্জারি শুনলেই তো ভয় পেয়ে যায়।
এই কম্পিউটারের মাধ্যমে শব্দটা আসলে সঠিক না।
আচ্ছা,
এই সার্জারিটা আসলে একটা মাইক্রো সার্জারি, কারণ আপনি জানেন কান খুব ছোট জায়গা।
ছোট অংশ।
সো এটা আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে করি, এখানে কম্পিউটারের কোনো রোল নেই। আর দুই নম্বর জিনিস হচ্ছে কান কেটে অপারেশন করা না করা, সেটা হচ্ছে যে কান না কেটে কিছুটা হলেও কাটতে হবে। আপনি এন্ডোস্কোপি ওয়েতেও যদি করেন কিছুটা হলেও কাটতে হবে, কারণ আপনার কানের পর্দা জোড়ানোর জন্য যে গ্রাফট নিতে হয় সেটা আমাদের নিজেদের শরীর থেকে নিতে হয়, রুগীর শরীর থেকে নিতে হয়।
জি, আচ্ছা,
সো এখানে না কাটার কোনো সুযোগ নেই।
মানে অল্প কাটা
সো অল্প হলেও কাটতে হবে এবং এটা কানের পিছনের অংশ দিয়ে কেটে আমরা করি। এবং এটা খুব যে বড় ধরনের একটা মেজর সার্জারি তাও কিন্তু না, বাট এটা খুব সূক্ষ্ম সার্জারি।
সার্জারি। আচ্ছা,
এটা খুব সূক্ষ্ম সার্জারি।
জি,
বিভিন্ন ধরনের কানের সার্জারি আছে, ডিপেন্ডস করতেছে ওই পেশেন্টের কন্ডিশনটা কি এক্স্যাক্টলি, হ্যাঁ, কোন স্টেজে আমাদের কাছে হচ্ছে, তার কানের শুনানির অবস্থা কি, সেই শুনানি কি আমরা আবার রিস্টোর করতে পারবো কিনা, আগের মতো ফিরিয়ে আনতে পারবো কিনা, সবকিছু মিলে এটা একটা সূক্ষ্ম সার্জারি, বাট
কন্ডিশনের উপর যে সে কোন স্টেজে আসলে আপনাদের কাছে এসেছে। সর্বোপরি আমরা বলতে পারি যে সার্জারিটা ছোট, ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই।
তেমন কোনো কারণ নেই।
জি,
এটা আপনাকে সম্পূর্ণ অজ্ঞান করেও করা যায়, আবার সম্পূর্ণ অজ্ঞান না করেও শুধু কানের অংশটাকে অবশ করেও করা যায়।
আমরা এটা করতে পারি। অবশ করেও করা যায়।
জি।
আচ্ছা, জি। তো স্যার আমরা হচ্ছে জানি যে যে কোনো জিনিস আসলে ফেলে রাখলে সেটা অনেক জটিল আকার ধারণ করে। তো আসলে জটিলতাগুলো কি হতে পারে?
প্রথম জটিলতা যেটা, দীর্ঘ সময় ধরে কানের কানের রোগ, যদি কান পুঁজ পড়ে, পানি পড়ে, সেই ক্ষেত্রে প্রথম যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে বধিরতা, কানে কম শোনা।
কানে কম শুনবে,
সে কানে কম শুনবে ধীরে ধীরে, যতবার ইনফেকশন হবে তার একটু একটু করে হিয়ারিং লস হবে এবং আলটিমেটলি দেখা যায় মডারেট টু সিভিয়ার লস পর্যন্ত পেশেন্ট নিয়ে আসে দীর্ঘ সময় রোগটা ফেলে রাখলে। আর দ্বিতীয়ত যেটা হয়, এটার সাথে কিছু স্নায়ুজনিত কিছু সমস্যা দেখা দেয়, যেমন কানে শু শু করা, কানে ভুবু শব্দ হওয়া, মাথা ঘোরানো, ইভেন ইমব্যালেন্স, হ্যাঁ মানে সে তার ভারসাম্য রাখতে পারে না, সরে দাঁড়িয়ে থাকতে পারে না, এটা হয়।
দাঁড়িয়ে থাকতে পারবে না।
আর আরেকটা যেটা সেটা হচ্ছে যে কান দীর্ঘদিন কান কান দিয়ে পুঁজ পড়তে পড়তে আমাদের কানের পিছনে যে হাড়টা আছে, যেটাকে আমরা মেডিকেলের টার্মে বলি মাস্টয়েড বোন, মাস্টয়েড বোনে তার ইনফেকশন দেখা দেয়।
আচ্ছা
যখনই মাস্টয়েড বোনে ইনফেকশন দেখা দেয় তখন জিনিসটা কিন্তু মাস্টয়েড বোনের পরে আপনি জানেন যে আমাদের ব্রেন, সো কানের এই সিএসওএম থেকে কিন্তু ব্রেন ইনফেকশন হওয়ারও একটা চান্স থাকে, ব্রেনেও চলে যেতে পারে যদি দীর্ঘদিন আনট্রিটেড থাকে।
আচ্ছা, ব্রেইনে চলে যেতে পারে, আনট্রিটেড থাকে,
সো সেই ক্ষেত্রে তখন অপারেশনটা খুব জটিল আকার ধারণ করে এবং দীর্ঘ সময়ের একটা অপারেশন, কারণ আমাদের মাস্টয়েড বোনসের যে ইনফেকশনের অংশটা সেটাকেও রিমুভ করা লাগে। আমি আপনাকে ফার্স্টে বলেছিলাম যে অপারেশন নির্ভর করবে রোগীর কন্ডিশনের উপরে।
কন্ডিশনের উপর।
সো মাস্টয়েডাইটিস ডেভেলপ করলে অবশ্যই এটা একটু খারাপের দিকেই চলে যায়। তো অতদূর পর্যন্ত যাতে না যায় সেজন্য যাতে তার আগেই অ্যাটেম্প নেওয়া হয় চিকিৎসার, সেটাই শ্রেয়।
আচ্ছা, তার মানে তো মানে তাহলে এতটাই ভয়ানক যে আসলে মাথায়ও চলে যেতে পারে।
ভয়ানক। জি জি, ব্রেনও সেটা।
তো এর জন্য তো আসলে আমাদেরকে আপনাদের কাছে আসতে হবে, সব মানে হেলাফেলা করা যাবে না।
যখনই কানের সমস্যা হবে, যত ছোট সমস্যাই হোক, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে কানের ব্যাপারে।
এই বিষয়টা থেকে বের হওয়ার জন্য আমাদের তো অবশ্যই কানের যত্ন নেওয়াটা প্রয়োজন।
অবশ্যই।
আচ্ছা, তো স্যার দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা যে তারা কিভাবে কানের যত্ন নিবে, কি করবে?
আমাদের দেশের দর্শকদের উদ্দেশ্যে বলতে গেলে প্রথমেই যেটা বলতে হবে যে নিজেরা কান পরিষ্কার করতে যাবেন না। হ্যাঁ, কারণ আমরা কিন্তু আমাদের কান, আমাদের কানের পর্দাটা কান থেকে কত দূরে সেটা জানি না, এটা ডেপথ জানি না। সো কটন বাড ব্যবহার করা যাবে না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে পুকুরে নদীতে গোসল করা যদি একান্তই লাগে সেই ক্ষেত্রে আমরা বলবো যে সঠিকভাবে কানের প্রোটেকশন নিয়ে আপনি ইয়ার প্লাগ ইউজ করতে পারেন, আপনি কটন অলিভ অয়েলে ভিজিয়ে সেটা চিপে কানে দিয়ে ইউজ করতে পারেন।
কানে দিয়ে
ডুব দিয়ে গোসল যদি করেন, যদি কোনো কারণে কানে পানিও যায় সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। এবং কখনো যদি আপনি কানে ব্যথা অনুভব করেন, তীব্র ব্যথা, সাথে আপনার জ্বর থাকে, হ্যাঁ, অথবা যদি ধরেন আপনার কান দিয়ে কোনো কারণে পুঁজ পানি চলে আসতেছে, অবশ্যই দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এবং পরিশেষে আমি সেটাই বলবো যে কানের যত্ন নিতে হবে, তবে নিজে থেকে কিছু করা যাবে না। আপনি যদি কানে কোনো সমস্যা বোধ করেন অবশ্যই আপনাকে নাক কান গলা বিশেষজ্ঞ কিংবা একজন সাধারণ চিকিৎসকের কাছে গিয়েও আপনি তার শরণাপন্ন হতে পারেন।
হতে পারে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম কান পাকা রোগটি নিয়ে। আশা করি আমরা এতক্ষণ যে আলোচনা করলাম আপনাদের কিছুটা হলেও তা উপকারে আসবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।